আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে তিনি খেলাফতের যোগ্য। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি একদা আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা ছিলাম। হঠাৎ তিনি অতি জোরে শ্বাস নিলেন। আমি মনে করলাম তার না জানি কি হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, আমিরুল মুমিনিন, আপনার কি কোনো টেনশন হচ্ছে? তিনি বললেন, হ্যাঁ, বড় টেনশন অনুভব করছি। কি সেই টেনশন? টেনশন হলো আমার পরে কার উপর খেলাফতের দায়িত্ব ন্যস্ত করব। এরপর তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তুমি হয়তো তোমার সাথী আলীর কথা বলবে, তাকে খেলাফতের যোগ্য মনে করবে। আমি বললাম, হ্যাঁ, আমি তাকে খেলাফতের যোগ্য মনে করি, কারণ সে প্রথম সারির মুসলমান, উপরন্তু সে অনেক গুণ গরিমার অধিকারী। আমার কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তুমি আলীর ব্যাপারে যা বলেছ তা ঠিক বলেছ, তবে তার একটি স্বভাব হলো রসিকতা। সে সে মজার প্রেমী ব্যক্তি। খেলাফতের যোগ্য হলে এমন ব্যক্তি যে অভিযোগ প্রত্যয়ী হয়, কিন্তু পাষাণ মন হয় না। কোমল হৃদয়ের অধিকারী হবে, কিন্তু দুর্বল হবে না। উদার মনে খরচ করবে, কিন্তু অপচয়কারী হবে না। প্রয়োজনে খরচ করবে, কৃপণতা করবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পর হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এসব গুণ তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যেই বিদ্যমান। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।